আর এই মানব জাতির পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটো জিনিসের ব্যবস্থা করেছেন। একটার নাম হলো গাইড বুক, আর একটা নাম হলো গাইডম্যান। তো সেই গাইড বুকের নাম হলো আল কোরআন, আর গাইডম্যানের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মাহবুব, আমি তোমাকে অ্যাজ এ গাইডম্যান পাঠালাম। কোরআন কি কথা বলে? দুনিয়াতে সবচাইতে উত্তম, সবচাইতে দামি কাকে বানিয়েছেন? আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয় মানুষকে সবচাইতে দামি, সবচাইতে সুন্দর এবং সবচাইতে শ্রেষ্ঠ করে আমি বানিয়েছি। দুনিয়াতে একটা নিয়ম আছে, আমরা যখন কোনো মোবাইল ফোন ক্রয় করি বা কিনি, মোবাইল ফোনের বক্সের মধ্যে কি কি থাকে? অনেক ফোনে চার্জার থাকে, অনেকের থাকে না, কিন্তু একটা জিনিস অবশ্যই থাকে, বুকলেট বা গাইড বুক, একটা ছোট্ট বই ওতে থাকে, how to use, মোবাইলটা কি করে ব্যবহার করব। যদি আপনি পনেরো বিশ হাজার টাকা দামের কোনো ফিল্টার মেশিন ক্রয় করেন, তো শুধু বই নয়, মেশিনও দিবে, বইও দিবে, আর বলবে আপনি এটা নিয়ে চলে যান, আগামী কাল বা পরশুদিন আমাদের সেলসম্যানের তরফ থেকে একজন যাবে, যাওয়ার পরে মেশিনটা বাড়িতে সেট করে দিয়ে আসবে। যদি আপনি পঞ্চাশ লক্ষ টাকা দামের কোনো জিনিস কেনেন, তো কোম্পানি শুধু মালটা বেচে না, বই তো দেয় সঙ্গে, আবার ওটাকে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে চালাতে হবে, কিভাবে সেট করতে হবে, এর জন্য একজন লোককেও পাঠিয়ে দেয়। তো পৃথিবীর মানুষ, দুনিয়াতে সবচাইতে দামি জিনিস কোনটা, সবচেয়ে সুন্দর কোনটা? তা বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই উসওয়ায়ে হাসানা মানে আপনার লাইফটাকে আপনি রান করবেন কিভাবে, লাইফটাকে আগের দিকে নিয়ে যাবেন কিভাবে। তো দুনিয়াতে সবচেয়ে দামি জিনিস যখন হয়, তার জন্য দুটো জিনিস দরকার হয়, একটা গাইড বুক প্রয়োজন হয়, একটা গাইড ম্যান প্রয়োজন হয়। তো আল্লাহ তাবারক ওয়া মানব জাতিকে সবচাইতে দামি করে বানিয়েছেন। আর এই মানব জাতির পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটো জিনিসের ব্যবস্থা করেছেন। একটার নাম হলো গাইড বুক, আর একটার নাম হলো গাইডম্যান। তো সেই গাইড বুকের নাম হলো আল কোরআন, আর গাইডম্যানের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাহবুব, আমি তোমাকে অ্যাজ এ গাইডম্যান পাঠালাম। কোরআন কি কথা বলে? কোরআন থেকে কোনো আওয়াজ হয়? কোরআনের পাতা যখন খোলা হয় ওর থেকে কোনো শব্দ আসে? আসে শব্দ? না। কোরআন থাকে চুপচাপ। আগে আমাদের সিডি ডিভিডির যুগ ছিল, সিডি ক্যাসেটগুলোকে নিয়ে সিডি প্লেয়ারের মধ্যে বা ডিভিডি কে নিয়ে ডিভিডি প্লেয়ারের মধ্যে যদি দেওয়া যেত তো ওতে যা থাকতো ওইটা কিন্তু স্ক্রিনে শো হতো। এখন সিডি ডিভিডির যুগ আর নেই, এখন আমাদের কাছে আছে মেমোরি কার্ড। মেমোরি কার্ডটাকে নিয়ে যদি ইটের টুকরো দিয়ে বা হাতুড়ি দিয়ে মারতে মারতে ভেঙে ফেলা হয় তো একটা ফটো কি বের হবে ওর থেকে? একটা গান, মিউজিকের, ওয়াজের কোনো আওয়াজ হতে আসবে? আসবে না। মেমোরিতে কি আসে, এটা কি আছে, এটা চেক করার জন্য কি করতে হবে? হয় কোনো ল্যাপটপ, নয় কম্পিউটার, নয় কোনো মোবাইল ফোনের মধ্যে ওটা দিতে হবে, ডিসপ্লের দিকে তাকাতে হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে দুনিয়াবাসী মানুষের পথ প্রদর্শনের জন্য কোরআনকে পাঠিয়েছেন, কিন্তু এ কোরআন হলো চুপচাপ, কোরআন হলো সাইলেন্ট, কোরআনের কোনো শব্দ নেই, ওর আওয়াজ নেই। যদি ওর পাতাকে ছেঁড়া হয় কোরআন তাও চুপ থাকবে, যদি আদর করে রেখে দেওয়া হয় তাও চুপ থাকবে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের হাকিকত, কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের রিয়ালিটি, কোরআনের কোয়ালিটি বর্ণনা করার জন্য একটা মহামানবকে তৈরি করেছেন। এই মানবের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো যেমন সিডি ক্যাসেটকে নিয়ে ডিভিডি প্লেয়ারের মধ্যে দিলে ডিসপ্লের দিকে তাকালে সবকিছু দেখা যায়, তো এই কোরআনকে নিয়ে যখন কালবে মুস্তাফাতে দেওয়া হবে তো আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা হয়েছে এবং ইন ফিউচার যা হবে সবগুলো ওখানে রিলে করে দেখিয়ে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম সরাসরি হাদিসে বলছেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামান, একদিন রাসূল আমাদের সামনে দাঁড়ালেন, কি দিলেন খবর? আখবারানা আন বাদিল খালকি হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারে মানাজিলাহুম। দুনিয়াতে যা হয়ে গিয়েছে সে খবরও দিয়েছেন, যা হবে সে খবরও দিয়েছেন, যা হচ্ছে সে খবরও দিয়েছেন। শুধু পাস্ট প্রেজেন্ট ফিউচার বলে থামেন নাই, বরঞ্চ জান্নাতীদের জান্নাতে পৌঁছানো পর্যন্ত, জাহান্নামীদের জাহান্নামে পৌঁছানো পর্যন্ত আমার রাসূল রিলে করে আমাদের সামনে বর্ণনা করে দিয়েছেন।
হাফেজাহু মান হাফেজা, যে এটাকে স্মরণ রেখেছে সে স্মরণ রেখেছে, ওয়া নাসিয়াহু মান নাসিয়া, যে ভুলে গিয়েছে ও ভুলে গিয়েছে। বলেছেন সবকিছু। এবার আসুন, এই রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চরিত্র কেমন? কোরআন সাক্ষ্য দিচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয়ই আমাদের, নিশ্চয়ই ইনসানের জন্য, মানব জাতির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রোল মডেল করে যাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের চরিত্র কেমন? তো আবার কোরআন সাক্ষ্য দিচ্ছে, মাহবুব ইন্নাকা, নিশ্চয়ই তুমি, লা আলা খুলুকিন আযীম। আরবিতে আলা মানে উপরে, ফি মানে মধ্যে, মিন মানে থেকে, ইলা মানে পর্যন্ত। ইন্নাকা নিশ্চয়ই তুমি, লা আলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের উপরে দাঁড়িয়ে রয়েছো। ও নবী, এমন নয় যে উত্তম চরিত্র তুমি তার মধ্যে, না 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 না, তুমি হয়েছো উত্তম চরিত্রের উপরে দণ্ডায়মান। তোমার পায়ের ঠোকর যেখানে লেগে যায় উত্তম চরিত্রের দরওয়াজা সেখান থেকে ওপেন করে দেওয়া হয়। এই মুস্তাফা, তুমি হলে দুনিয়ার নমুনা। আমরা তো শপিং মলে যাই, দোকানে যাই, যখন কিছু ক্রয় করার জন্য, কিছু নেওয়ার জন্য, তো দোকানে ডিসপ্লে করা থাকে না, কিছু কাপড়, কিছু জিনিস, শীতবস্ত্র। ডিসপ্লেতে কি কোনো সময়ের জন্য ছেঁড়া মাল কেউ রাখে? ফাটা মাল রাখে না। ওর দোকানে যেটা সবচেয়ে বেটার কোয়ালিটির, সবচেয়ে বেস্ট কোয়ালিটির, নিখুঁত যেটা হয়, ওটাকে ডিসপ্লেতে রাখে। কেন? এটাই ফোকাস, এটাতে আকর্ষণ হবে, এটা দেখে লোক আমার দোকানের গ্রাহক হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত দুনিয়াকে সৃষ্টি করেছেন, আর আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ডিসপ্লের মাল বানিয়ে দিয়েছেন, মানে নবীগণকে নিখুঁত বানিয়েছেন। আর দুনিয়ার সবচেয়ে নমুনার মাল যাকে করেছেন তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি সবচেয়ে নিখুঁত। কেন হবেন না নিখুঁত? দেখুন, দুনিয়াতে শরীয়ত কাকে বলে? আদেশ চলবে কার? নিশ্চয়ই আল্লাহ। নিষেধ চলবে কার? নিশ্চয়ই আল্লাহ। আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটা হারাম, আল্লাহ যেটাকে হালাল বলেছেন ওটা হালাল। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আচ্ছা শুনুন, আমরা আমাদের অ্যাডমিট কার্ড, কোন রেজাল্ট, কোন সার্টিফিকেটকে জেরক্স করি না? জেরক্স করি। জেরক্সের পরে জেরক্স কাগজটাকে অরিজিনালের ভ্যালুতে যখন আনতে হয় কি করতে হয়? অরিজিনালটা প্লাস জেরক্সটা নিয়ে কোনো অফিসে যেতে হয়, স্কুল হোক বা কোনো সরকারি জায়গাতে, ওইখানে যিনি হেড অফ ডিপার্টমেন্ট থাকবেন ওনার অফিসে গেলে মিলিয়ে স্ট্যাম্প করে ওটাকে উনি অ্যাটেস্টেড করে দেবেন, তাই তো? অ্যাটেস্টেড করলে জেরক্সটা অরিজিনালের ভ্যালুতে চলে আসবে। ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা পর্যন্ত আলাইহিমুস সালাওয়াত ওয়াত তাসলিমাত সমস্ত নবী রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু কাউকে মোহরে নবুয়ত দান করেন নাই। নবুয়তের স্ট্যাম্প কারোর হাতে ছেড়ে দেন নাই। হেডমাস্টারের কাছে থাকে স্ট্যাম্প, হেডমাস্টার সাহেব স্ট্যাম্পকে ছেড়ে দেয় কবে? যেদিন ওনার চাকরি রিটায়ার্ড হয়ে যায় সেদিন। যেদিন।